আরো একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখি। গ্রুপ সি ও গ্রুপ ডি মামলা, cbi এর নজরে পাঁচজন, পাঁচজনের কণ্ঠস্বর পরীক্ষা করতে চায় cbi। আলিপুর বিশেষ আদালতের দ্বারস্থ cbi। 12 জুন মামলার শুনানি। গ্রুপ সি গ্রুপ ডি মামলা, সেক্ষেত্রে cbi এর নজরে রয়েছে পাঁচজন, পাঁচজনের কণ্ঠস্বর পরীক্ষা করতে চায় cbi। আলিপুর বিশেষ আদালতের দ্বারস্থ হয় cbi। 12 জুন মামলার শুনানি রয়েছে। 12 জুন মামলার শুনানি, সেক্ষেত্রে কি উঠে আসে অবশ্যই সেই আপডেটের দিকে আমাদের নজর থাকবে। কিন্তু তার আগে যে বিষয়টি গুরুত্বপূর্ণ, cbi এর নজরে পাঁচজন, গ্রুপ সি ও গ্রুপ ডি মামলা, cbi এর নজরে পাঁচজন, পাঁচজনের কণ্ঠস্বর পরীক্ষা। গ্রুপ সি ও গ্রুপ ডি মামলা, cbi এর নজরে রয়েছে পাঁচজন, পাঁচজনের কণ্ঠস্বর পরীক্ষা করতে চায় cbi। আলিপুর বিশেষ আদালতের দ্বারস্থ cbi। 12 জুন রয়েছে মামলার পরবর্তী শুনানি। এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখি। প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তে তৎপর cbi। যোগ্য অযোগ্য ব্যক্তিদের তালিকা তৈরি করছে cbi। অর্থাৎ যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ প্রাথমিক নিয়োগ দুর্নীতি, সেই তদন্তে কিন্তু তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে cbi এর। যোগ্য অযোগ্যদের তালিকা ইতিমধ্যেই প্রস্তুত করতে শুরু করে দিয়েছে cbi। অর্থাৎ যোগ্য অযোগ্যদের বাছাই পর্ব চলছে। প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্ত, আর সেই তদন্তে তৎপরতা cbi এর। যোগ্য অযোগ্য ব্যক্তিদের তালিকা তৈরি করা হচ্ছে, তালিকা তৈরি করছে cbi। ইতিমধ্যেই আমরা জানি যে 2016 সালের যে প্যানেল, গোটা প্যানেলই বাতিল হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু চাকরিহারা 26,000-এরও বেশি শিক্ষক। একদিকে যখন সেই পরিস্থিতি, অন্যদিকে আমরা দেখছি প্রাথমিক নিয়োগ দুর্নীতির তদন্তেও তৎপর cbi। এই মুহূর্তে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।